জানিস boltu, মেয়েরাই কিন্তু মেয়েদের সবচেয়ে বড় শত্রু।
কেন, কিভাবে?
বিশ্বাস না হলে তোর বউকে তোর গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিস। boltu বলতো, আমরা শীতকালে কখন ঘুম থেকে উঠি?
যখন আমরা আর প্রস্রাব পায়খানা আটকাতে পারি না তখন আমরা ঘুম থেকে উঠি।
<laughs> No, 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 no.
ভাই তোর তো একটা সাইকেল আছে, আমারও একটা সাইকেল লাগবে।
আমি যদি নদীতে গিয়ে ডুব দিয়ে মারা যাই তাহলে তুইও কি নদীতে গিয়ে ডুব দিয়ে মারা যাবি?
না, তুই যদি নদীতে গিয়ে ডুব দিয়ে মারা যাস, আমি গিয়ে তোর সাইকেলটা নিয়ে আসবো। ভাই জানিস, কাল একটা অদ্ভুত জিনিস দেখলাম।
কি জিনিস?
মেয়েরা কিভাবে পাঁচ মিনিটে বাইরে যাওয়ার জন্য রেডি হতে পারে।
তাতে কি হয়েছে?
না মানে ভিডিওটা পঞ্চাশ মিনিটের ছিল। ভাই একটা জিনিস খেয়াল করে দেখছিস?
কি জিনিস?
আজকাল কিছু লোক মর্নিং ওয়াক করতে করতে এত দূরে চলে যায় যে রিক্সায় করে বাড়ি ফেরে।
<laughs> No, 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 no.
boltu জানিস, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা করলে একটা লোহার ভিতর থেকেও পানি বের করা যায়।
এর জন্য আবার কোনো ইচ্ছার দরকার আছে? টিউবওয়েল চাপলেই তো পানি বের হয়, আর টিউবওয়েল তো লোহারই তৈরি হয়।
ভাই আমার ভাবি আমার বিয়ের জন্য মেয়ে দেখতে চাচ্ছে।
কখনো তার ভাবির পছন্দের মেয়ে বিয়ে করবি না।
কেন, করলে কি হবে?
একজন মেয়ে কখনো চায় না তার বাড়ি তার থেকে সুন্দর কোনো মেয়ে আসুক।
ভাই তুই না টমেটো, ঝিঙা আর জাম্বুরা চাষ করেছিলি, তা তাদের কি খবর?
আরে বলিস না, টমেটো হয়েছে একদম মেয়েদের গালের মতো, ঝিঙ্গা হয়েছে একেবারে মেয়েদের আঙুলের মতো, আর জাম্বুরার কথা বাদ দিলাম।
এমন একটা জিনিসের নাম বল যেটা একই জিনিস কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন নাম হয়।
এর উত্তর হবে চুল। চুল যদি মাথার উপরে থাকে তাহলে তাকে চুল বলে, আর চোখের উপরে থাকলে ভুরু, ঠোঁটের উপরে থাকলে গোঁফ, আর গালের নিচে থাকলে দাড়ি, আর বুকে থাকলে পশম।
তা তোর আর নিচে যেতে হবে না।
boltu বলতো, একটা সাগরের ভিতর যদি একটা আপেল গাছ থাকে তাহলে তুই কিভাবে আপেল পেড়ে আনবি?
আমি পাখি হয়ে উড়ে যেয়ে আপেল পেড়ে আনবো।
একটা জলজ্যান্ত মানুষকে পাখি কি তোর বাপে বানাবে?
সমুদ্রের মাঝখানে আপেল গাছ কি তোর বাপে লাগাবে?
<laughs> No, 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 no.
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকায়।
আপনি কি কোনোদিন বাংলাদেশে গিয়েছেন? যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার নোটিফিকেশন পান।